বৃষ্টি হোক আর যাই হোক, সংসারে কাজ কিন্তু পড়ে থাকে না, তোমাকে দৌড়াতেই হবে সংসারে কাজ করার জন্য। তো এই বৃষ্টিতে কিন্তু অনেক লোকের অনেক রকম ক্ষতি হয়ে গেছে, কারো ভালো হয়েছে আবার কারো কখনো কারো খারাপও হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি MR daily lifestyle চ্যানেলে মমতা। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সবাই মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে আর রাধা মাধবের আশীর্বাদে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। তবে শুধু বলবো না যে সকাল সকাল হচ্ছে, কারণ দুদিন থেকে খুবই নিম্নচাপ শুরু হয়ে গেছে, দুদিন থেকে একটুখানি বৃষ্টি হচ্ছে। তবে আজকে না একদম খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর দেখতেই পাচ্ছ বৃষ্টির যে মানে পড়ার ধরনটা। তো চলো, কাজ তো করে খেতেই হবে, কারণ সংসারে কাজ বৃষ্টি থাকলেও করতে হবে, আবার বৃষ্টি না থাকলেও করতে হবে। কারণ বৃষ্টি বৃষ্টি করে যদি আমরা কাজগুলোকে ফালিয়ে রাখি তাহলে কিন্তু বেলা অনেকটাই পেরিয়ে যাবে, তার পেটের মধ্যে তো খিদে চোচো করবে। তো যাই হোক, দেখো বৃষ্টিতে জল নিয়ে আসলাম ঘরে, এক ফোঁটা জলও ছিল না। তো এদিকে দেখতেই পাচ্ছ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এদিকে সকালবেলা চা খেয়ে নিলাম। চা টা খেয়ে চায়ের যে থালা বাসন সমস্ত কিছু এখন বের করে নিয়েছি। আর এই যে ছোট্ট একটা ডেস্কি দেখতে পাচ্ছ, এই ডেস্কিটা কিন্তু কালকে রাত্রিবেলায় সিদ্ধ ভাত করা হয়েছিল, কিন্তু রাত্রিবেলা ওই যে বললাম একটু হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপর আরে কিন্তু এগুলো মাজা ঘষা করা হয়নি। তো এখন দেখো এগুলো আর কি মাজা ঘষা করে নিচ্ছি। তবে চায়ের থালা বাসন আর বেশ দুই একটা রাত্রের থালা বাসনও ছিল, সেগুলো আর কি মাজা ঘষা করে এখন দেখো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, দেখো এদিকে সমানে কিন্তু বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। কিন্তু আজকে ভাবছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো কি না, তবে এই ব্লগটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগেকার ব্লগ, আজকে ধরে নাও 5 থেকে 6 দিন আগেকার ব্লগ। তো কয়েকদিন আগে দেখতে পেরেছো তোমরা, খুবই নিম্নচাপ শুরু হয়েছে। আমি কিন্তু ব্লগটা মানে করে রেখেছি, তোমাদেরকে আপলোড করতে পারিনি একটা বিশেষ কারণে। তো চলো সেই ব্লগটাই আজকে আপলোড করব। তো তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে ব্লগগুলো দেখছো তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ব্লগগুলো দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই পাশে থেকো, আমাকে একটুখানি সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া সত্যি আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না, কারণ আমাকে এগিয়ে যেতে গেলে তোমাদের সাহায্য আমাকে অবশ্যই দরকার হবে, তোমাদের সাপোর্ট, ভালোবাসা। তো যাই হোক, একা একা কখনো কোনো কিছুতেই এগিয়ে যাওয়া যায় না, যেখানে পরিবার, তারপরে তোমরা যদি পাশে থাকো তবেই আমি এগিয়ে যেতে পারবো। তো চলো এখন ব্লগের কোথায় আসি। থালা বাসনগুলো সমস্তই মাজা ঘষা করে নিলাম। আর এখন দেখো এখানে এই যে ডাইনিং টেবিলের মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিলাম। তো ব্লগের একটা কথাই বলবো, এর আগেও আমি বলে এসেছি, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ তোমরা আমাকে বলো আর একটুখানি মানিয়ে নিও। তো চলো, এই যে সকাল সকাল আজকে সিদ্ধ ভাত করলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমার মেয়ে তো খাওয়ার প্রতি একদমই এনার্জি নেই, ওকে জোর করে আমাকে খাওয়িয়ে দিতে হয়। তো যাই হোক, ভাবলাম যে আজকে সিদ্ধ ভাত করে নেই। তবে মেয়ে তো একদমই মানে কি বলে আলু সিদ্ধ ভাত পছন্দ করে না, তবুও মাঝে মধ্যে একটুখানি আলু সিদ্ধ ভাত ওকে দেই, কারণ সবসময় সবজি ভাত বলতে কি ওই আর কি ডালটা পছন্দ করে, আর ডিম সিদ্ধ একদমই পছন্দ করে না। তো আজকে ভাবলাম যে যেহেতু এদিকে বৃষ্টি পড়ছে, আর আমার মেয়ে বলছিল মা বৃষ্টি পড়ছে খিচুড়ি খাওয়া যায়, তো আমি ভাবলাম যে না আর খিচুড়ি করব না। তো দেখো সকাল সকাল এই যে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি। চলো এখন একটুখানি বেশি করে ভাত নিয়ে নিলাম, আর আমিও খাবো একটুখানি, আমার মেয়েকেও খাইয়ে দিব। তো চলো এদিকে ডিমটাও আমি এই যে ছুলে নিচ্ছি। মেয়ে বললো আমি ছুলে নিচ্ছি। তো আজকে তো মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে টোটোতে করে যদি ও যায় তাহলে কিন্তু অনেকটাই ভিজে যাবে। আর যেহেতু এখন আমি স্কুলে ওকে নিয়ে যেতে পারি না, তো যার জন্যে ওকে একা পাঠিয়ে দেওয়া হয়। তো এমনিতেই রেনকোট আছে, তবুও কিন্তু আমি পাঠাচ্ছি না, কারণ রেনকোট থাকলেও একটু সমস্যা হবে, কারণ ছোটো মানুষ ওখানে গিয়ে রেনকোট কোথায় রাখবে, কারণ রেনকোটও ভিজে যাবে। তাই আর কি স্কুলে ওকে পাঠাচ্ছি না আজকে। তবে ওর বাবাই বলছিল যে স্কুলে পাঠাতে হবে না। তো চলো দেখো এদিকে ডিমটাও বের করে নিলাম, ছুলে নিলাম, আলুটাও বের করে নিলাম। এদিকে বেগুনটা দেখলাম পোকা আছে কিনা, কারণ অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে। তো চলো এদিকে লঙ্কা দিলাম, তারপরে লবণ দিলাম, একটুখানি তেল দিলাম। তো এদিকে আলুটা না খুব গরম ছিল, প্রথমে হাত দিয়ে দেখলাম ভীষণ গরম, তারপরে একটু ঠান্ডা হলো। এখন দেখো সমস্ত কিছু দিয়ে আমি মেখে নিচ্ছি। তবে কি জানো তো, আমি না আলু মাখা হোক যে কোনো কিছু মাখা হলে পরে কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিই না, যেহেতু আমার মেয়ে আর আমি খাবো, যার জন্যে কিন্তু নিজে হাতে আমি মেখে নিচ্ছি। কারণ নিজে খাওয়ার জিনিসটা না হাত দিয়ে মাখলেও কোনো সমস্যা হয় না, কারণ অন্য খেলে পরে একটু কেমন জানি লাগে হাত দিয়ে মেখে মেখে দিতে।
তো দেখো মা মেয়ে মিলে এই দিয়ে আমরা খেয়ে নিলাম। আর এখন দেখো আমি আর কি বেগুন কেটে রেখেছি। তো আজকে রান্না করব হলো বেগুন ভাজি, সাথে হলো কয়েকটা শুকটি মাছ আছে, শুকটি মাছ দিয়ে আর কি একটু ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, এগুলো দিয়ে আর কি একটুখানি ঝোল করে নেব। তো নতুন বেগুন না, কারণ ভাজতে ভাজতেই কিন্তু একটু গলে গলে যায়। তো দেখো আমি কিন্তু বেগুনের মধ্যে লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি। দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে, বেগুনটা আমি নামিয়েও নিয়েছি। আর দেখো আমি আলু আর শুকটি মাছ দিয়ে একটু ঝোল করব দেখে আলুটা কিন্তু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে একটুখানি মানে পেঁয়াজ কুচি, সাথে হলো একটুখানি রসুন বাটনা দিয়ে তারপরে দেখো আমি ভালো করে পেঁয়াজটা আর কি ভেজে নেওয়ার পর এই যে ঝুড়ি ঝুড়ি করে যে আলুটা আমি কেটে নিয়েছি, সেই ঝিরিঝিরি করে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে এখন লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে আলুটাকে আর কি ভেজে নিব। তারপর দেখো একটুখানি ঝোল করে নেব। আর কি বলতো আজকে না কোনো রকমভাবে আমি আর কি বাটনা করব না, কারণ হাতে বাটনার জিনিস দিয়ে সবজি খেতে সত্যি ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সকলে পছন্দও করে। কিন্তু আজকে এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো আমাদের বাটনাটা একদম উনুনের রান্নাঘরে, তো অনেকটা মানে আর কি দূরেই যেতে হয় বলতে পারে, উঠোনটা পেরিয়ে যেতে হয়। তাই ভাবলাম যে এত বৃষ্টি পড়ছে আজকে গুঁড়ো লঙ্কা সাথে গুঁড়ো মশলা দিয়েই আর কি সবজিটা করে নিব। তো চলো সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়েই আর কি সবজিটা করে নিলাম, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো, আর বেশি ঝাল দিলাম না, শুধু একটা মাত্র কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেখো সবজিটা করে নিলাম। আর এদিকে দেখো সবজি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া আজকে এইটুকুই। তো এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা বলছিলাম, হাজব্যান্ড সকালবেলা বললো যে এইরকম বৃষ্টি হলে পরে কৃষকের এত ক্ষতি হবে আর কি বলবো। তো দেখো অনেকে আলু করেছে, আলুতে জল জমে গেছে, অনেকে ধান করেছে, ধান খেতেও কিন্তু জল জমে গেছে। সত্যি কৃষকের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো এদিকে দেখো রাত্রিবেলা আরেকটু সবজি রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এদিকে আমি দেখো মশারিটা কোনো রকমভাবে টাঙিয়ে নিলাম, কিন্তু এখনও সাইডগুলো গুজে নেইনি। তবে আমার মেয়ে জানো তো কয়েকদিন আগেও দাঁত নড়ছিল, সেই দাঁতগুলো কিন্তু ডাক্তারের দোকান থেকে ভেঙে আনা হয়েছে, ওখানেও কিন্তু একদম কান্নাকাটি হুলুস তুলুস। তো বাড়িতেও ও দাঁত মানে কি কাউকে হাতাতে দেয় না, কাউকে ভাঙতেও দেয় না। তো এত পরিমাণে একটা দাঁত নড়ছিল, আমাকে কিছুতেই হাতাতে দিবে না, ওর নাকি ব্যথা হয়। তাই বলেছিলাম যে আমাকে হাতাতে দিতে হবে না, তুমি নিজে নিজে দাঁতটা ভাঙবে, কারণ নিচে আর একটা দাঁত উঠে গেছে। তো আজকের মধ্যেই দাঁত ভাঙতে হবে। এই যে চাপটা দেওয়াতে মেয়ে ভীষণ রেগে গেছে, আর ওর দাঁতটা এত পরিমাণে নড়ছিল। তো যাই হোক মেয়ে নিজেই ভেঙে দিয়েছে, ভাঙার আগে আগে ভীষণ রেগে গেছে আমার উপরে জানো তো। তো চলো এখন বলছিলাম যে দাঁতটা ভেঙে এখন কেমন লাগছে, বলছে ভীষণ ভালো লাগছে, কিন্তু তার আগে এত কান্নাকাটি করছিলো, এত ভীষণ রেগে আছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।